ধর্মনগর বিবিআই স্কুল সংলগ্ন এলাকা থেকে নারী শক্তি বন্ধন ম্যারাথন অনুষ্ঠিত হয় ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলা মহিলা মোর্চার উদ্যোগে। 4ঠা মার্চ সোমবার সকাল আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই স্কুল সংলগ্ন এলাকা থেকে "Run for Nation, Run for Modi" এই স্লোগানকে কেন্দ্র করে নারী শক্তি বন্ধন ম্যারাথন শীর্ষক একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী রূপালী অধিকারী, উপস্থিত ছিলেন কুর্তি কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী বাসনা পুরকায়স্থ, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার ভারতীয় জনতা পার্টির সভানেত্রী তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ সহ মহিলা মোর্চার অন্যান্য কার্যকর্তারা।
সবাইকে নমস্কার। আজকে আমরা উত্তর ত্রিপুরা জেলা মহিলা মোর্চার উদ্যোগে Run for Modiji, Run for Nation একটা ম্যারাথন দৌড় আমরা করেছি। তাই মহিলা মোর্চা সকাল সকাল আমরা সবাই সেই দৌড়ে অংশগ্রহণ করেছি এবং আমরা চাই মোদিজি একদিনও ছুটি না নিয়ে যেভাবে ক্রমাগত চলছেন, আমরাও মোদিজির দলের কার্যকর্তা হিসেবে প্রত্যেক কার্যকর্তা এইভাবেই চলতে থাকবো, মানুষের জন্য কাজ করব, সেই আশা রেখে আমি আবারও সবাইকে অনেক অনেক নমস্কার। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।